600 টিয়া বেগিনে।
ই হডে লই যাইবেন দে?
বাড়িত থাইয়ুম দে।
বাড়িত। তো অনরা পলিথিন ভরি লই যাইতে ইবাত্তে লইয়ন?
স্ট্যান্ডার্ড লাই।
স্ট্যান্ডার্ড লাই।
কালের আবর্তনে দিন দিন হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যের হাজারো স্মৃতি। একটি সময় চট্টগ্রামের গ্রামীণাঞ্চলে বলি খেলা, ঘোড়দৌড়, লাঠি খেলা, গরুর লড়াই সহ নানান আয়োজনে বেঁচে থাকত সহজ সরল গ্রামের মানুষগুলো। বর্তমান আধুনিক যুগে জনপ্রিয় আবিষ্কার মোবাইল আসার পর থেকে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য সৌন্দর্য। তবে সাতকানিয়া উপজেলার সোনাকানিয়া ইউনিয়নের হাজার বছরের ঐতিহ্য বাৎসরিক মঞ্জিল এখনো বেঁচে আছে।
এটা আমাদের একটা ঐতিহ্য মেলা।
নির্দিষ্ট তারিখে ছোট্ট খালের পাড়ে রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ, নানান রঙের দোকান, ছোট বড় সব বয়সের মানুষের মিলন মেলা, উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয় এখানে।
মঞ্জিলের দরগা 100 বছরের উপর হবে। 10শে মহরম উপলক্ষে মেলা আয়োজন করে আয়োজক কমিটিরা। এখানে একদিনের মেলা হয়। এখানে নাস্তা পানি, খেলা বা ছেলেদের ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা হতে ধরে সবকিছু এখানে আসে, সবসময় আসে। তো এই জন্য এই মেলাটার মধ্যে সবাই উপস্থিত থাকে।
দর্শক, প্রতি বছরের ন্যায় এই বছরও মহরমের 10 তারিখ নির্দিষ্ট সময়ে মঞ্জিল নামের গণমানুষের মিলন মেলা বৃষ্টি ভেজা সুন্দর প্রাকৃতিক পরিবেশে সমাপ্ত হয়েছে গতকাল। এই মঞ্জিলে একটি সময় বিক্রি হতো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মোচার ভাত। সন্ধ্যাবেলায় সুর তুলে গাইতো হাসান হুসাইন মা ফাতেমার জারি নামে আঞ্চলিক গান।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু, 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 আল্লাহু। ওরে আউলিয়াকের ভান্ডারি করে নিবেন পার। আউলিয়াকের ভান্ডারি করে নিবেন পার। গাউসুল ভান্ডার, তুমি দুই কুলের সর্দার। গাউসুল ভান্ডার, তুমি আউলিয়ার সর্দার। আমার গাউসুল আজম আহমদুল্লাহ শাহে সুলতানা।
বর্তমানে কিছুটা পরিবর্তন হলেও মঞ্জিলের মূল পর্ব এখনো বিদ্যমান আছে। হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে পঙ্গপালের মতন। এলাকার চারপাশের মানুষ বসে থাকে কখন মহরমের 10 তারিখ আসবে, এই মঞ্জিল উৎসবমুখর পরিবেশে পালন করবে।
ছোট দেখতে লাগিয়া। অনর বাপ আমলত মধ্যে দেখে।
আঁরার বছরর উগ্গা ঐতিহ্য। আঁরার বাফর আমলত আছিল, এহন আঁরার আমলত অইয়ে। তো এহন যার হারনে আঁরাও আছিলাম গুরাত্তে, ছোটত্তে, এহন আঁর নাতি অক্কলে হাঁদে দাইবার লাই। যার হারনে অনুরোধ লই আইয়ে, ছুরি লোয়া করুক, হানফুল লই বলে, হরবে হানফুল লই বলে।
আত্মীয় স্বজন, কাছের মানুষ, হৃদয়ের মানুষ ভরপুর হয়ে যায় অত্র এলাকা। গ্রাম বাংলার ঐতিহ্য সৌন্দর্য আবারও ফিরে আসুক, সোনালী দিনের অপেক্ষায় থাকলো।
আমি এখানে আগামী বছর মঞ্জিল খাওয়ার জন্য এখানে রাখতেছি।
আগামী বছর মঞ্জিল খাওয়ার জন্য এখানে জমা রাখবে যে আব্বু থেকে, আব্বু থেকে পকেট মেরে জমা করবে আগামী বছর মঞ্জিলের জন্য। একটু তালি হয়ে যাবে।